হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে বেসিক্যালি তিনটে বিষয় নিয়ে আলোচনা করব, দুটো ট্রান্সফার রিলেটেড এবং একটা আইএসএল রিলেটেড নিয়ে। চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তবে কি বন্ধুরা, আইএসএল বন্ধ হতে চলেছে? কারণটা কেন বলছি, এখনো পর্যন্ত কিন্তু এফএসডিএল এবং এআইএফএফ এর মধ্যে কোনো রকম সমঝোতা হয়নি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে এফএসডিএল যেটা বলেছিল সেটা হলো পুরো আইএসএল মরশুমে যে টাকাটা ইনকাম হবে তা 60% দেবে আইএসএল এর অংশগ্রহণকারী ক্লাবগুলোকে, 26% নেবে আইএসএল কর্তৃপক্ষ এবং বাকি 14% দেবে কিন্তু অল ইন্ডিয়া football ফেডারেশনকে। কিন্তু এটা কিন্তু অল ইন্ডিয়া football ফেডারেশন মানেনি, কারণ এতদিন ধরে যে প্রতি মাসে পেমেন্টটা আসতো সেটা কিন্তু এআইএফএফ আর পাবে না। হ্যাঁ বন্ধুরা, অলরেডি কিন্তু এফএসডিএল এর থেকে গত 4 মাস ধরে কিন্তু একটা টাকাও অল ইন্ডিয়া football ফেডারেশনকে কোনো পেমেন্ট করা হয়নি। তবে বন্ধুরা, দেখা যাক, এই জুলাইতে মনে হয় ফেডারেশনের নির্বাচন রয়েছে, তো দেখা যাক প্রেসিডেন্ট মিস্টার কল্যাণ চৌবে প্রেসিডেন্ট থেকে আইএসএল নিয়ে কোনো ডিসিশন নেয় নাকি নতুন কোনো টিম এসে এফএসডিএল এর সাথে নিগোসিয়েশন করে। কারণ বন্ধুরা, আমি আগেই জানিয়েছিলাম যে এই বিষয়টা কিন্তু দেখছে মহামান্য হাইকোর্ট। হ্যাঁ বন্ধুরা, আগামী 14 জুলাই কিন্তু হাইকোর্টের একটা রায় আছে, তো দেখা যাক বিচারপতিরা সেই সময় কার পক্ষে কি রায় দেয়। তো বন্ধুরা, এই নিউজটা নিয়েই তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। যদি আইএসএল বন্ধুরা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ভারতীয় football আরো তলানিতে চলে যাবে। বন্ধুরা, সেকেন্ড যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো অবশেষে কিন্তু ভারতে আসছে ব্রাইট এনোবাখারে। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে ডায়মন্ড হারবার এফসি টার্গেট করছে এই ব্রাইটকে, কিন্তু আজ সেটা শিলমোহর দিয়ে দিল এক্সট্রা টাইম বাংলা। বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলা নিউজ অনুযায়ী কিন্তু ব্রাইটকে সই করিয়ে নিয়েছে ডায়মন্ড হারবার এফসি আগামী আই লিগের জন্য। তো দেখা যাক ডায়মন্ড হারবার এফসির হয়ে ব্রাইট কেমন পারফরমেন্স করে মাঠে। বন্ধুরা, থার্ড যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো সাম্বা ম্যাজিক দেখতে চলেছে কিন্তু আইএসএল। হ্যাঁ বন্ধুরা, ব্রাজিলের উইঙ্গার রবসন রবিনহো কিন্তু আসতে চলেছে mohunbagan এ। কয়েকদিন আগের একটি ভিডিওতে জানিয়েছিলাম যে mohunbagan রবসনকে নিয়ে কিন্তু কথাবার্তা চালাচ্ছে তার এজেন্টের সাথে। তো বন্ধুরা, সেটাকেই কিন্তু কনফার্ম করলো মেরিনাস এরিনা। হ্যাঁ বন্ধুরা, বলাই চলে ইন্ডিয়ান ফুটবলে একটা বড় সাইনিং করলো mohunbagan. তো দেখা যাক বন্ধুরা, রবসন রবিনহো ভারতের মাটিতে কতটা প্রখর হয়ে খেলতে পারে mohunbagan এর হয়ে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।